বড় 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 ওরে
বড় বড় বন্ধুরা, সমবায় বাজার থেকে কিন্তু বাজারঘাট হয়ে গেছে, আমাদের বসির চার নিয়ে কিন্তু পুরো সবাই রেডি। আজকে কিন্তু কৌশিকা ক্যামেরাম্যান ভাই কিন্তু যেতে পারছে না, আজকে কিন্তু শুভ্রকে নিয়ে যাচ্ছি, তাই তো দাদা?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে যাচ্ছি কিন্তু ফিশিং করতে, তা হোল নাইট ফিশিং, তাই না?
একদম।
আর এখন কিন্তু জল ভর্তি, বেশি দেরি করবো না, ফটাফট আমাদের যেতে হবে আমাদের গন্তব্য, আর তার ভিতরে কিন্তু আমাদের চার গেতে রেডি করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। রেডি কাকু? দিয়ে দিলাম। দাও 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 দাও। বাহ, উঠে গেছে, উঠে গেছে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু অনেকটা রাস্তা, আর তার ভিতরে কিন্তু একদম দারুণ চিংড়ি মাছ দাদা নিয়ে এসছে, তাই তো?
হুম
একদম
একদম দারুণ সাইজের চাবড়া চিংড়ি, আর পুরো বসি গাতা কমপ্লিট।
একদম।
এখন ফেলে দেবো, সবাই ভাটার টান পড়েছে, তাই তো বাবা?
হ্যাঁ সবাই ভাটা লাগলো।
দিয়ে দিলাম মা গো মা, দিস মা দিস, অনেকটা দূরে আসলাম।
বড় বড় মাছ ধরতে হবে আজকে।
হ্যাঁ বড় বড় মাছই ধরতে হবে।
আজকে সব আমরা ছোট মানুষ আছি, বড় মানুষ আনিনি আজকে।
হ্যাঁ আমাকে ক্যামেরাম্যানও ছোট, তাই তো?
হ্যাঁ আজকে চারও বিখ্যাত চার, শুধু চিংড়ি।
শুধু চিংড়ি, শুধু চিংড়ি।
রোদও পড়েছে আজকে, প্রচন্ড রোদ।
হ্যাঁ আজকে গরম দেবে, প্রচুর গরম, প্রচুর গরম। এরা হাওয়া থাকলে অসুবিধা হবে না,
হ্যাঁ
হ্যাঁ
তাও গরম কি ঠান্ডা হয়, গরম তো লাগবেই।
দিনটা ভালো আছে আজকে তাও।
হ্যাঁ বাবা এরকম চলে যাও, দাও বাবা ভাই দাও, ভাই দাও, ভাই দাও, জোর।
ভালোই পড়ছে,
যত রানিং বাবা তত রানিং পড়বে।
ধান আছে ভালোই চলে।
হ্যাঁ
হ্যাঁ বাবা এটা সোজা ডান দিকে উঠে যাও, ডান দিকে।
ওই ওই গাছালের সাইড।
হ্যাঁ গাছালে সাইড, ওই গেউ গাছের ওই সোজা। দিও মা, দিও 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 মাছ
বাহ,
মাছ তো দেবেই আজকে,
দিও।
এবার বড়শি ফেলাই গেলে আবার রান্না করতে হবে,
হুম এই দেখো একটা ইট, এই যেটা খুলে গেছে,
আবার মাছ ধরতে হবে।
থাক পরে বসে পড়ছে।
আর ভাটাটা সবে লাগিয়েছে বুঝলে,
হ্যাঁ
প্রথম ভাটায় বসে পড়ে যাচ্ছে।
বসে পড়ে যাচ্ছে।
আজকে দাঁত না মাছ হবে তো দাদা, আজকে তো দিনের বেলা আছি।
দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে কাইন এগুলো তো ধরতেই হবে,
চিংড়ি মাছের চারা সব রকম মাছ বাঁধবে।
যা পড়বে পড়বে, সব রকম পড়বে।
বাহ সুন্দর।
এই তো দাও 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 দাও
কাকু বাই দাও, বাই দাও,
দাও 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 বাবা, বাই দাও বাই দাও বাই দাও, হয়ে গেছে হয়ে গেছে, তিনটে বসি আর।
এখনো অনেক বসি, অনেক বসি, বাও বাও বাও, অনেক বসি এখনো, বাও।
জোর ভাও জোর ভাও, এই লাস্ট অনেক বসি।
এই লাস্ট
আর নেই শেষ। জোরে দাও, টান করো।
দাও দাও দাও, টান পড়ুক টান পড়ুক, দাও দাও একটু দাও, জোর করে ভাই দাও। এই তো টান পড়েছে মা গো মা, দিয়ে দিলাম দাদা।
দাও, দাও দাও, মা মা গো, this this this.
This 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 this, বড় বড় মাছ this.
বড় বড় মাছ This সব।
কাকু ওপারে ওই ছাওয়া আছে, হাওয়া আছে, ওপারে ধরো।
হ্যাঁ ওপারে ধরো দা। এই দেখো তুমি কটা সিদ্ধ ভাত বসা দাও বুঝলে, দুপুরবেলা তো খাতিবে কটা, কটা সিদ্ধ ভাত করো, আর সেই ফাঁকে একটু হাসুদ ফাসুদ দাও ওখানে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওপারে ছাওয়া জায়গায় যাই।
হ্যাঁ দেখা যাবে না দু একটা, যদি হয়ে যায় দু একটা
হ্যাঁ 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 চলো দেখি।
চলো চলো চলো।
হাস্যকে। বড় মাছ তোলো দাদা, বড় মাছ।
বাজছে মাছ?
ভাই তাহলে আমি এদিকে কিন্তু ভাত বসাই দিচ্ছি।
ও হ্যাঁ,
আলু শুদ্ধার দিও না দাদা।
না না আলু সিদ্ধ বসাও।
না না এখন দুপুরবেলা আলু সেদ্ধ ভাত খাবো, সবসময় মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ দরকার ভোলা মাছ ভাজা খাবো কি?
হ্যাঁ তাও ভালো, কিন্তু আলু সেদ্ধটা ওইটা হবে।
তাও ভালো। হ্যাঁ
হ্যাঁ এই ভাত বসাই দিলাম, আলু সেদ্ধ ভাত, এই আলুও দিয়ে দিলাম, ব্যাস।
ঠিক আছে, আলু সিদ্ধ ভাত তো
শুদ্ধার কাঁচা লঙ্কা বাদাইছিলাম।
কি বাজাইছো? আছে
হ্যাঁ আছে, এই তো।
ওই তো বড় বড় ভোলা, বড় ভোলা।
এই তো
বড় গোলা হয়ে গেছি।
সারা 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 সারা।
ছাড়াও ছাড়াও।
ঠিক আছে, এই ভাজা খাওয়া মাছ হয়ে যাবে।
তবে
হ্যাঁ এই যে
ঠিক আছে ঠিক আছে, রাখো।
তো বলেছে না আলু সেদ্ধ আমি দেবই।
মাছ বাঁধছে শুভ্র, বড়।
বাঁধেছে?
হ্যাঁ মাছ বাঁধিছে
তোলো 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 তোলো
তোলো তোলো তোলো তোলো।
বড় কাকা।
তোলো।
কি মাছ তুলছো?
এই যে দেখো মাছ বাঁধিছে।
ভোলা ভোলা।
হ্যাঁ বলা।
ওই
ওই তিনটে হয়েছে,
হ্যাঁ
তিনটে হয়েছে।
সারা
তিনটা হয়ে গেছে,
দেখো লোক আমরা পাঁচজন, আরো দুটো না ধরলে তো হবে না।
আরো দুটো ধরতে হবে।
হয়ে যাবে হয়ে যাবে। বড় এই যে
রাখো নৌকো ভিতর দাও। থাকিস থাকিস থাকিস, যাই না খোট্ট দিলো, টান দিছি, থাকলি হয় এখন।
দাদা বড়
হ্যাঁ বাবা দাদা, এ ভোলা, এটা
ওই তো আছে বড়, বিশাল বড়,
ও ভাই আমি কি বলি শোনো, এই যা মাছ এই ভাজা খাওয়ার দরকার নেই, বসে চার হবে, আলু সেদ্ধ দেখে নি।
বিশাল বড় ভোলা মাছের সাইজ। হুম, এ বসি চার হবে। এই দেখো কি এ জাল মাল জড়া উঠেছে।
ছোট্ট ছোট্ট একদম, ওই জন্য টানতেছে।
এক পিস, দুই, তিন পিস হয়ে যাবে স্যার।
হুম তাহলে আমি আলু সেদ্ধ মাখাই ফেলছি।
হাতে বাঁধে
হ্যাঁ মাখা ফেলো, দুটো খাই।
হ্যাঁ
বড় বড় মাছ বাতাইছি, দেখা যাক কি ওঠে।
মাছ বাঁধছে,
হ্যাঁ টানতেছে তো। বেশ কাকা উড়াই ফেলছি কাকা।
তোলো তোলো তোল। রানিং কেন, রানিং কেন?
এই যে
তুমি যে বিরাট বড় মাছ যেরকম করলে যেন দশ কিলো মাছ তুলতেছো।
মাছ সাইজ সেই সাইজ।
ছোট তো বসি চার বাঁধিছে।
হুম
ওই নাও, হাসুতে আজকে বসির চারাই ধরো।
না বাবা একটু নেই, তিন পিস চার।
হ্যাঁ তোমরা যা মাছ বাঁধলে লাস্টে এখন আলু সেদ্ধ খাওয়া লাগে।
বন্ধুরা দাদা কিন্তু এদিকে ভিতরে কিন্তু ভাত বাইরে আলু মাখিয়ে পুরো একদম কমপ্লিট। আর এবার দু মুঠো খাবো, তাই তো?
হুম একদম।
একদম আলু সিদ্ধ ভাত দুপুরবেলা, কারণ এখনো খাওয়ার মাছ ধরতে পারিনি, কটা ভোলা মাছ ধরেছি কিন্তু আর ভাজা খাবো না।
হুম
ঠিক
এই সেই ঠিক আছে, আলু সেদ্ধ আবার
হুম
এই সিদ্ধ ভাত খাই, রাতের দিকে দেখি বসে তুলে তো মাছ যদি পাই তো কেটে দেবো।
হুম
ওকে।
শোনো মাছ প্রত্যেক সাজে মাছ খাচ্ছে, আরে বড় বড় মাছ,
হুম হুম
তাহলে
মাঝে মাঝে এরকম না খেলে না মাছ খাওয়ার রুচিটাই হারিয়ে যাবে।
হুম
আজকে একটু নিরামিষ খাই,
হুম
হ্যাঁ
হুম আলু সিদ্ধ ভাত,
আলু
আলু সেদ্ধ
হুম সত্যি
সেদ্ধ ভাত।
হুম
মাখা মাখা, একদম মাখা মাখা।
একদম
হুম
সুন্দর,
হুম
আমার কাছে তো খুব টেস্ট।
তাহলে
ভালো
হুম
মাঝে মাঝে খাতে হয়, শরীর ভালো থাকে।
হ্যাঁ হুম
কত মাছ খাবো,
মাছ খেয়ে শরীরে অ্যালার্জি হয়ে যাচ্ছে।
হুম, খাওয়াটাও দারুণ, পুরো এখন খাওয়া দেখা, খাওয়াও দারুণ।
হুম,
না খাওয়া দাওয়া করে না শুভ্র, তুমি দুমুটো খাই না শুভ্র, চলে আসো।
হ্যাঁ বড় মাছ কা বাদিছে বাদিছে, চলো আয় আয় বেরিয়ে।
বাদিছে বাদিছে কাকু, চলো চলো চলো।
এই
বাবা বৌনি করেছো খাওয়ার পরে?
এই খাওয়ার পরে খাওয়ার পরে বসে খাওয়া।
দেখছো, তখন যদি তখন এই মাছটা ধরলি তখন ভাজা খাওয়া যেত,
হ্যাঁ ভাজা খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
খাবার হবে না বলে যার কারণে ভাজলাম না আর মাছ।
রাখো। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু কিছুক্ষণ হাসি পেয়েছিলাম, কিন্তু মাছ পড়েনি। বাবা একটা মাছ ধরেছিল। আর এবার হবে আমাদের বসি তোলা, তাই তো?
চলো চলো।
ওই তো ছোল। আর এই বসি তুলে কিন্তু আমাদের আবার মানে দ্বিতীয় খাবে চার ধরতে হবে, তাই না দাদা?
হ্যাঁ,
না না না, বেলায় বেলাটাও তুলি।
হাতটা ছেড়ে রেডি করে রাখ।
হ্যাঁ বেলায় বেলায় আবার চার ধরতে।
হোল নাইট চলবে আজ।
হ্যাঁ আজকে হল নাইট, কোনো কথা হবে।
দাও বাবা, দাও দাও,
ধরো
জল হয়েছে আমার মাথায় একটু জল দিয়ে দিই।
দাও দাও দাও, জল দিয়ে দাও।
দাও
বাবা গো,
দাও জল, গঙ্গা জল।
দিও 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 মা দিও।
তোমাকে অপেক্ষায় বসে রয়েছি আমরা, তোমরা চলে আসো তাড়াতাড়ি করে।
হয়
হ্যাঁ গ্রামে উঠেছে।
ঠিক আছে,
হ্যাঁ দাদা গ্রামে আছে,
হ্যাঁ
দিস প্রথম বসে দিয়ে দিস,
প্রথম বসিতেই মাছ বাঁধবে।
তবে তো মজা লাগবে।
মজার মজা মাছ আজকে ভালোই লাভ আছে কিন্তু।
ওই মাছ কই? সার তো রয়ে গেছে।
চারা দেখা যাচ্ছে,
মাছ আছে দেখো, টানো। তোলা শুরু করি, দেখি মাছ কখন আসে।
হ্যাঁ
না চলে মাছ,
চলে এসে চলো।
মাছ হয়েছে
এই তো ভোলা
বাহ
মৌনির মাছ,
বনি বনি ভোলা।
বৌনি
সুন্দর কালার।
সাইজ ঠিক আছে।
হুম,
না রাখো,
ও কি সুন্দর দেখো।
ও কালারিং, সেই সেই কালারিং।
হ্যাঁ
দে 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 দে। না মাছ আছে
চলো,
বড় মাছ তুলবা দাদা।
ওই যে, ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে।
কি মাছ কি মাছ?
হ্যাঁ ভোলা,
ও ভোলা।
ভোলা, ভোলায় বউনি
বাহ এই তো
দারুণ সাইজ না,
হচ্ছে।
সুন্দর সাইজ।
হ্যাঁ গোল গাল একদম,
গোল গাল।
ও
না না
গোল্ডেন কালার।
দেখো কি সুন্দর সত্যি।
দে দে মা, বড় দে বড় দে।
হ্যাঁ দেখো
এই দুইটার মানে বিয়ে হয়েছে একসাথে, একই জোড়া।
মাছ মাছ
বড় মাছ,
মাছ আছে, বড় মাছ, বড় মাছ। খুচুন কই নৌকো চলে যাচ্ছে, বড় মাছ,
নৌকো তলে যাচ্ছে, নৌকো তলে যাচ্ছে। দে বড় খান,
বড় খান, বড় খান। এই নাও, বললাম না খুচুন দাও। বড় খান, বড় খান, বড় খান,
বড় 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 বড়।
বড় বড়, ও মাথা মোটা খাই।
ওরে ও
ও জিও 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 জিও।
কাইন
সত্যি একদম
ও হয়ে গেছে আজকে,
কাইন দেখেছো?
বাহ, কান কি কান,
কান হয়েছে কাকা, হয়ে গেছে আজকে সেই
দারুণ কাইন একদম।
দারুন।
একদম।
কাকু একটু ব্যাকে রেখো।
বললাম না বড় মাছ, মাথা মোটা কাইন
হ্যাঁ মাথা মোটা বাংলাদেশের কান।
হ্যাঁ ভাই
বাংলাদেশের কাইন।
হুম
বাঁধতে রাখতে হবে।
হ্যাঁ বান্ধে রাখতে তুমি, আমি ছাড়াই দিই, তুমি সেই ব্যবস্থা করবা বান্দার।
হ্যাঁ বান্দার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
সত্যি মাছটা দাঁড়াও,
ও
কাইন দেখো,
কাকা দেখছো?
সাইজ,
সাইজ দেখো, বেড়ে পাওয়া যায় না কাইন মাছের।
হ্যাঁ হেভি কান।
হ্যাঁ হেভি কাইন না বা, দারুণ কাইন, পুরো মাথা মোটা।
হ্যাঁ ওই দেখো আস্তে আস্তে।
হ্যাঁ
এই
তাহলে বড় ধরে ফেললাম
বাদশো সেই বাধা
হ্যাঁ
দাদা।
হুম, দাঁড়াও দাঁড়াও, না একবারে বাইন্দেই পাশে দিলে ভালো হবে না?
এখন নৌকো রাখতে লাগো নাকি পাশে দেবা?
আপাতত নৌকায় দাও, বড়শি তুলে নাও, তারপরে বাইন্দে দাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আলগা করো আলগা করো,
ছাড়ো ছাড়ো, বসে ছাড়ো বসে ছাড়ো।
বসে ছেড়ে দাও।
হ্যাঁ রাখো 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 রাখো
কাইন্ডা সত্যি দেখি, দেখো দেখো কাইন্ডা শুধু মানে ইয়ে সাইজ দেখলি তো কাকু দুই হাতে তাই ধরে রাখা যাচ্ছে না।
আয় মাথা নষ্ট একদম, মাথা নষ্ট।
রাখো রাখো, নৌকো ভিতরে রাখো।
এই তো খারাপ হয়েছো, তোলো জোরেরটা তোলো তো,
দাদা মাছে সারা পাই গেছি। হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
তোলো তোলো তোলো।
বড় দেখে খুচুন রেডি।
হ্যাঁ কাইন
কান
কাইন ওই ঠিক আছে,
কাইন ছোট।
হ্যাঁ ঠিক আছে,
এই তো
বাবা দাদা ছাড়াও, আস্তে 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 তুমি ছাড়াও।
এরই বাক্সা চলে আইছে।
এই ছোট কানির খুব রিস্ক,
হ্যাঁ এগুলো দাবা দাবি বেশি করে না,
হুম দাবা দাবি বেশি করে, ছোট হতে পারে কিন্তু দাপায় বেশি।
এরা আবার ড্যান্সটা ড্যান্স দেখায়, বড় কোনো ড্যান্স দেয় না।
হ্যাঁ
এই ছোটগুলোই তো বেশি ভয় হয়।
ছাড়াও আস্তে আস্তে।
আরামসে ধরো।
এই যে না ভাই বসছি না।
ছাড়াইছো?
হ্যাঁ সুন্দর একদম,
বাহ,
সুন্দর হয়েছে না, দুইটাই কান।
বাহ সত্যি।
রাখো রাখো দাদা, রাখো রাখো রাখো।
আসো আসো আসো।
এই আসলেই হবে না, দিনের খাও তো তাই না, খা প্রথম খাও।
আসবে আসবে আসবে, দেবে মা দেবে। দাদা মাছের সাড়ে আটটা পাইছি বুঝলে।
হ্যাঁ সারা পেয়েছো? দেখি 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 বসে বসে পাল্টাচ্ছি।
এই তো চলে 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 চলে। খুচুন জাল কই, খুচুন জাল ওই যে ওই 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 এই তো মাছ, এই স্বর্গদা।
খুচুন খুচুন রেডি আছে।
হ্যাঁ ভালো সাইজ আছে।
চরগদা চরগদা বাহ
এই না, এই দেখো সাইজ।
সরগদা না কিন্তু বাসন্তী ট্যাংরা, বাসন্তী ট্যাংরা।
না না বাসন্তী ট্যাংরা। দে দে দে, ঘন ঘন দে, ঘন ঘন দে,
এই তো বাহ,
হুম সুন্দর সাইজ।
ডাকো ডাকো।
কাট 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 করে ডাকো,
হ্যাঁ ভাই বসে না, সুন্দর।
ঘন ঘন বাঁধো, ঘন ঘন বাঁধো।
হ্যাঁ না
ঘন ঘন দাও।
না মাছ আসছে যে।
মাছ আসতেছে,
হ্যাঁ
বড় দা।
আসুক আসুক আসুক
না না বড় না, ছোট মাছ। বড় মাছ কই?
আসুক,
হ্যাঁ আসতে যাচ্ছে, আসতে তাহলে থাকলে এলো।
দাও খুচুনি দাও।
আসবে আসবে। হ্যাঁ নাও।
ওই
বাহ বাহ,
সেম। না এটা সেম ট্যাংরা,
একই মাছ,
হ্যাঁ এটা এটা বাসন্তী ট্যাংরা, বাসন্তী ট্যাংরা,
একই মাছ।
বাসন্তী ট্যাংরা, বাসন্তী।
হ্যাঁ
বাসন্তী ট্যাংরা।
আগে ওর দাদা আইছে, এখন ওর ভাই আইছে। ওটার থেকে একটু ছোট এটা।
ডাকো। হ্যাঁ
ক্যাক ক্যাক করে ডাকতেছে।
হ্যাঁ না বসছি, সুন্দর মাছ।
কক কক। হুম না মাছ আছে আবার।
খুচুন দেবো খুচুন দেবো, দেখো
বড় মাছ দা।
দাও খুচুনি দাও।
নাও।
ওরে বাবা, এ তো বিরাট বড় মাছ, এটা আরো ছোট হয়ে গেল।
ওর ভাই চলে আইছে, এটা ওর ভাই।
প্রথমে আসলো বড়, তারপর একটু মাঝারি, আর এবার ছোট।
এবার ভাই একই মাছ না দা?
আরে একই মাছ।
হ্যাঁ আসুক তো, আসলে হয়, ঘন ঘন আসুক।
আসতে তাহলে থাক।
হ্যাঁ
না দাদা মাছ আছে।
তোলো।
বড় মাছ দা,
ই না লাগবে না, ইয়ে
খুচুন দেবো?
ওই একই মাছ তো।
একই মাছ, বাসন্তী ট্যাংরা ভালো মাছ তো।
হ্যাঁ, বাসন্তী ট্যাংরা
হ্যাঁ
ভালো মাছ,
ঠিক আছে।
বাহ, ডাকো ডাকো।
কুকু কুকু।
খুট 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 করে ডাকতেছে।
কেন?
রাখো রাখো রাখো, আছে সামনেও মাছ আছে
হুম, আছে। বাহ, হ্যাঁ
দাদা। আইসে আইসে মাছ আইসে,
তোলো তোলো,
বড় মাছ দা,
একটু বড় মনে হচ্ছে।
দেখা যাক।
এই দেখো জাল দিতে না, লাগবে না লাগবে না, ভালো বাদিছে, লাফিয়ে যাচ্ছে।
কেন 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 ভালো বাঁধিছে।
হ্যাঁ এই তো ভালো সাইজ, খারাপ না।
বাহ, ভালো সাইজ, একই
একই মাছ তো দা।
হ্যাঁ একই মাছ, Big size.
মাছ, বিগ সাইজ এটা।
কাকা তোমার আর বাসন্তী যাওয়া লাগবে না, বাসন্তী আজকে নিয়ে আইছি।
এ না এটা চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে দাদা। এই এই জোড়া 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 জোড়া।
ওই দেখো,
সব জোড়া জোড়া।
এ না এটা আরো বড়, এটা আরো বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা বড়,
বাহ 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 বাহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ না সারা, ও জোড়াইস নি,
হ্যাঁ ছাড়াচ্ছি দাও।
দেখো।
দুজনে দুটো সারা হোক।
হুম, চাপ নাই।
না না না, ধরো।
দাও
ও সেই সাইজ, সেই সাইজ দাদা বসে নাও।
সেই সাইজ না, না ছাড়াই রাখো।
ওই দেখো কালার দেখেছো কাকা?
হ্যাঁ
এই যে দেখো, ঠিক আছে,
দেখেছ
ঠিক আছে ঠিক আছে।
একদম বাঘা সাইজ, কোনো কথা হবে না।
দেখো,
না মাছ চলে আসছে, রেডি হও।
রেডি।
বড় মাছ তোলো,
কই গেল, টান তো দিল।
দেখো,
এই তো এই তো আসতেছে। হুম
খেলা দেখাচ্ছে।
বাহ ভালো বাঁধিছে, যাতে লাগবে না।
বাহ,
বাহ দারুণ
সব একই সাইজের
একদম ঠিক
সাইজ।
মাছ
জায়গায় বাঁধিছে,
হ্যাঁ হ্যাঁ
দাদা, সব বাসন্তী,
সব বাসন্তী ট্যাংরা।
বাসন্তী, সব বাসন্তী।
সব বাসন্তী। তাহলে আর বাসন্তী যাওয়ার দরকার নাই বললা কাকা, বাসন্তীরে নিয়ে আইসিস গা।
না
এই নাও,
দাও সব সাইজ ভালো,
ওই ভালো সাইজ।
সুন্দর মাছ সত্যি
হুম,
দারুণ মাছ
দেখার মতন।
আজকে মাছ দেয়া কইছি না পাগল বানাই দেবো।
আছে আছে সামনেও আছে, টানতেছে।
বাহ,
ওই তো বড় বড়,
না চলে আসে চলে আসে চলে আসে।
তোলো তোলো।
তোলো তোলো
এই তো এই তো এই তো বড়।
তোলো। হ্যাঁ
এটা কি?
এটা কি সরগোদা নাকি?
চরগোদা,
সর্বদা সর্বদা।
সরগোদা সরগোদা, তাই নিয়ে তোলো তুমি।
হ্যাঁ বাঁধছে ভালো, এটা সাইজ দেখো।
বাঁধিছে ভালো, বাহ।
হ্যাঁ এটা একটাই আছে চরগোদা।
হম এই তো সর্বদা।
এই একটাই চরগোদা হয়েছে।
নিচে মাছ আছে
এই আছে, বাহ।
হ্যাঁ তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো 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 তোলো।
তো লাগ, এই দেখো ভোলা। বাহ এই দেখো দারুণ সাইজের ভোলা।
হ্যাঁ সুন্দর সাইজ, হ্যাঁ
এনে রাখো,
এই নাও, বসছি নাও।
সুন্দর সাইজ। ও
এই একটা সর্বদা আসলো অনেকক্ষণ বাদে,
এই একটা চরগোদা আসলো, সুন্দর, তাও একদম এত সুন্দর কালার, পুরো চেহারা একদম পুরো তেল গড়াচ্ছে এর গায়ে।
সাইজের মাছ।
বাসন্তী বাসন্তী,
না দাদা মাছ আছে,
এই তো খুচুন আমার রেডি। বড় দেখে তোলো তো এবার।
ও
এই তো বড়
বাহ, ঠিক আছে ঠিক
বড়ই আছে,
বড় সাইজে।
আছে, সব রকম আসুক, সব রকম আসুক।
বড়ই আছে, সব রকম আছে,
বাবা, দেখি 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 দেখি।
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও,
হ্যাঁ ছাড়াচ্ছি আমি।
লম্বা সাজাতে না, বড় না
সব বড়ই আছে।
বড় তো এটা।
হুম
তাহলে আছে সামনে মাছ আছে।
হ্যাঁ তুলো তুলো।
চলে আছে চলে আছে চলে আছে চলে আছে চলে আছে।
হুম তোলো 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 তোলো।
তোলো।
ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই এই না না সারা সারা সারা
হুম তোলো তোলো।
এই যে,
ধরো, সারাই তো ঠিক আছে, অবশ্যই সারা দাও।
হ্যাঁ ওরা আর মারিনি, ওরা জ্যান্ত ছাড়াই ফেলে।
আট আছে দাদা।
হাট আছে, তোলো হ্যাট্রিক।
হ্যাঁ
হুম,
না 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 না, আসতে আসতে দাঁড়াও,
ও দাদা বসছি না,
দাও বসে দাও। ওই ওইখানে
এই যে চিংড়ি খেয়েছে, বাসন্তী ট্যাংরা।
সব চিংড়ি চিংড়ি। হুম
কোনো মাছের গার উপরে যেন কাটা না পড়ে সেইভাবে ছাড়ো।
নাও দেখো কোথায় বাঁধছি, ইটের গোড়ায়।
পিঠের গোড়ায় তোলো তোলো।
ও বাবা বিগ সাইজ দাদা, সাইজ দেখো শুধু,
এটা বড় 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 বড়, সেই সাইজ, বড় সাইজ।
ও
ও
সাইজ দেখেছো পুরো বিগ সাইজ
একদম
চর গোদা, এটা
একদম।
পুরো গিলে ফেলেছে বসছি
এটা কি চর গোদা না বাসন্তী?
হ্যাঁ বাসন্তী
হ্যাঁ
বাসন্তী, এইটে
বাবা
বিশাল বিরাট সাইজ।
বিশাল বড়
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এই তো।
সাইজ কাকু।
মাছ উঠতে কিন্তু ভালো।
হ্যাঁ মাছ ভালো হচ্ছে, তা আনন্দ ভালো হচ্ছে।
হুম
হ্যাঁ
গুনগুন না,
কোনো কথা হবে না আজকে,
কোনো কথা নাই আজকে।
বাহ, এ তো গিলে ফেলেছে বসছি।
আর চিংড়ি মাছের চার পাইয়ে খাইছে তো।
আজকে ভিডিও সব কাঁপাই দেবো
খাইছি রসগোল্লা স্যার।
হ্যাঁ
বুঝলা কাকা, আজকে ভিডিও সব গরম করে দেবো।
দাদা মাছ আছে,
তোলো।
তোলো তোলো, এই যাইছে
এই তো সুন্দর সাথে পেঁচাইছে। উড়ে মাছ রে।
বাবা, কত বড় মাছ ও,
হুম পাড়ে উঠলো।
বিশাল বড় মাছ,
ওই ছোট মাছ ধাওয়া দিছে বুঝলাম।
হ্যাঁ হুম হাত আছে, বসিতে পড়তে পারতিস তো।
বিশাল বড় মাছ কিন্তু। ও দেখি দেখি, এই ওই তো ওই চলে এসেছে মাছটা।
হুম
হুম ওই দুটাইছি
হুম বড় মাছ।
হাত সরো হাত সরো,
দাদা, ছেড়ে দাও এটা।
রাখো রাখো রাখো, হ্যাঁ ছাড়ো। না মাছ আছে,
তোলো
তোলো,
এ কোটে ভোলা
তোলো, ও ভোলা মা,
ছাড়াই দাও।
ভোলা ভোলা ভোলা। না মাছ আছে একটা, বুঝলে,
মাছ আছে, তোলো তোলো তোলো।
সারা তো পাইছি
একটু দূরে আছে।
ছাড়া যখন পাইছো তাহলে তো
কতটা। না মাছ আছে,
তোলো তোলো তোলো,
তোলো।
চলে আসছে চলে আসছে প্রায় চলে আসছে।
হাতের কাছে বড় আছে মনে হয়, বড় আছে তো, ভালো বড় আছে।
ও বাবা বিগ সাইজ,
এই তো, বাহ
হুম হুম
বিগ সাইজ এটাও।
বাহ, এই তো
বাসন বাসন্তী ট্যাংরা
আরেকটা আছে নিচে,
সুন্দর।
আর একটা আর
আরেকটা নিচে, একটা
নিচে একটা
একটা, তোলো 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 তোলো,
নিচে একটা, একই জুড়ির মাছ।
তোলো,
বাবা এটাও একই সাইজ,
এই একই সাইজ, একই সাইজ।
একই সাইজ।
তোলো তোলো তোলো,
একই সাইজ।
বাহ,
সাইজ দেখো কি মাছ,
সেরা সেরা, একই জোড়ার সেরা, একদম সলিড,
দারুণ মাছ, দারুণ মাছ।
হ্যাঁ না না, বসে নাও,
দাও
এর উপরে কোনো মাছ নাই।
ছাড়ানো হয়ে গেছে
এই যে দাদা বসছি,
দাও, বাহ
একদম
এই দেখো সাইজ শুভ্র, সেই সাইজ,
সেই সাইজ একদম মাছ।
সুন্দর সাইজ, সুন্দর সাইজ কাকু।
একদম বাঘা সাইজ।
দেখো কাটার উপরে ফেলবো না।
হুম ঠিক আছে,
রাখো রাখো রাখো, নো নৌকোর ভিতর তো ভর্তি হয়ে গেছে মাছ।
হ্যাঁ
হুম কইছি না আজকে, আজকে গরম করে ফেলবো সব চ্যানেল মানে।
তবে এখন তো মাছ উঠবে দাদা, ঠিক পেয়ে গেছি।
হ্যাঁ, তোলো তোলো তোলো, একটা বড় দেখে তোলো তো লাস্টে।
ভালো বড় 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 বড়
এই তো বড় বড় বিগ সাইজ,
ও সত্যি
সেরা সাইজ, বাঘা সাইজ,
সেরা সাইজ পুরো একদম। ওরে বাবা সাইজ কি!
ও ভাই এটা তুই ছাড়া
পুরো বাঘা সাইজ। ছাড়াও ছাড়াও
দাঁড়া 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 দাঁড়া,
ছাড়া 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 তুই। বাহ সত্যি একদম খুশি খুশি আজকের।
বাবা রে,
খুশি একদম। হ্যাঁ
হ্যাঁ কাকু মাছের সাইজ শুধু দেখতে হবে।
ব্যাড়ে পাওয়া যায় না হাতে, মুঠে পাওয়া যায় না।
আজকে আমি কইছি না চ্যানেল গরম হয়ে যাবে ভিডিও।
বাহ বাহ বাহ, দারুণ মাছ, দারুণ মাছ, একদম নৌকোর ফল ভরে যাবে।
ও শুধু মাছ মাছ হয়ে গেছে ভাই, ভরে যাবে আজকে একদম।
আজকে সব পাগল হয়ে যাবে মাছ দিয়ে।
না চলে আছে মাছ আছে।
তোলো তোলো তোলো,
তোলো তোলো, জোড়া জোড়া তোলো।
বাবা এদিকে বিরাট বড় সাইজ।
ও ছাড়াও তুমি ছাড়াও, বড়টা তুমি ছাড়াও, এদিকে দাও এদিকে দাও এদিকে দাও এদিকে দাও,
দাও দাও দাও, আমি ছাড়াই দিই, দাও দাও, অসুবিধা নাই।
না না,
ছোট বড় মাছ যা আসবে সবই ছাড়াইতে হবে আমাকে।
এই বড় মাছ সব তুমি ছাড়াও। হ্যাঁ
হ্যাঁ
চাপ কিসের, ছোট আর বড় কি মাছ মাছ
না না
মাছ মাছ আসলি হবে মাছ।
না দাদা, মাছ আসতে আসার দরকার। কইছি না আজকে মাথা নষ্ট করে দেবো আজকে মানুষ।
দে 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 দে, না উঠে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ লাস্টে আর কিছু দিল না তো দাদা।
যা পাইছি দেখো মাছ যা পাইছি খুব ভালো মাছ পাইছি,
যা পাইছি যথেষ্ট।
একদম দারুণ মাছ,
দারুণ মাছ পাইছি।
প্রথম টানের মাছ ভালো মাছ হয়েছে,
হ্যাঁ
ভালো মাছ।
পরিষ্কার। এর উপর আর মাছ কি
ওরে গেরাপিতে মাটি জল দিয়ে দাও। নাও বসে দিলে তোলা হয়ে গেছে। আর এবার ঝপাঝপ দেরি করলে হবে না, দ্বিতীয় খাবে চার ধরতে হবে, খালে জাল নিয়ে নামতে হবে, বুঝলে দাদা?
না।
হ্যাঁ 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 হ্যাঁ।
খালে জালে বের করে রেডি করো।
সেরা মাছ হয়েছে না দা?